স্বাগতম Life Care. আমাদের আজকের বিষয় খালি পেটে কিশমিশের পানি খাওয়ার উপকারিতা জেনে নিন। খালি পেটে কিসমিসের পানি খাওয়ার উপকারিতা। রক্ত স্বল্পতা কিশমিশ যে উপকারী সেটা অনেকেই জানেন, কারণ কিশমিশ শরীরে নতুন রক্ত তৈরি করে। কিন্তু এটা জানা আছে কি আপনার লিভার বা যকৃৎ পরিষ্কার করতেও কিশমিশের জুড়ি নেই? হ্যাঁ, নিয়মিত কিশমিশের পানি লিভার সাফ হয়। গবেষণায় দেখা গিয়েছে কিসমিসের পানি খেলে লিভার জৈব রাসায়নিক প্রক্রিয়া শুরু হয়, যার দরুন শরীরের অভ্যন্তরে দ্রুত রক্ত পরিশোধন হতে থাকে। অন্তত টানা চার দিন কিশমিশের পানি পান করলে পেট একদম পরিষ্কার হয়ে যাবে, পেটের গন্ডগোল থাকবে না, সেই সঙ্গে ভরপুর এনার্জি পাবেন। অনেক ডাক্তারও রোগীকে ওষুধের পাশাপাশি কিশমিশ প্রেসক্রাইব করেন, কারণ কিশমিশ হার্টকে ভালো রাখে, সেই সঙ্গে শরীরের পক্ষে ক্ষতিকারক যে কোলেস্টেরল রয়েছে তা দূর করে। কিশমিশে রয়েছে নানা ধরনের ভিটামিন ও মিনারেল। কিশমিশ না খেয়ে শুধু কিশমিশের পানি খেলেও সেই ভিটামিন ও মিনারেল শরীরে ঢোকে। পানিতে ভেজানোর আর একটা কারণ শর্করার মাত্রা কমে। রক্ত পরিষ্কার করতে কিডনির পাশাপাশি লিভারকেও ভালোভাবে কাজ করতে হবে। তাই লিভার ও কিডনির সমস্যা হলে ক্ষতিকারক পদার্থ শরীরে জমতে শুরু করে, আমাদের অসুস্থ করে তোলে। তাই লিভার ও কিডনিকে সবসময় চাঙ্গা রাখতে হবে। কিশমিশ ভেজানো পানি সেই কাজটাই ভালোভাবে করে, যার দরুন হজম শক্তি বাড়ে। যেভাবে কিশমিশের পানি তৈরি করবেন দেখুন। দুই কাপ পানি, চারশো এম এল ও একশো পঞ্চাশ গ্রাম কিশমিশ লাগবে। কী ধরনের কিশমিশ কিনছেন সেটা খুব গুরুত্বপূর্ণ। খুব চকচক করছে এমন কিসমিস কিনবেন না, তাতে কেমিক্যাল মেশানো থাকে। চেষ্টা করুন গাঢ় রঙের কিসমিস কিনতে। তাও এমন কিসমিস নিতে হবে যা খুব শক্তও না, আবার একদম নরম তুলতুলেও না। কিশমিশগুলোকে ভালো করে কয়েকবার ধুয়ে নিন। এরপর একটি পাত্রে দু কাপ পানি দিয়ে রাতভর কিশমিশ ভিজিয়ে রাখুন। সকালে কিশমিশ সেকে নিয়ে সেই পানিটা হালকা গরম করে সকালে খালি পেটে খেয়ে নিন। তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট অন্য কিছু খাবেন না। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।